আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামায়েল পর্ব আটাত্তর আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস নেব, আরেকটি বর্ণনা নেব লুঙ্গি পরা সম্পর্কে, যেটা সহিহ শামায়েল তিরমিজির বিরানব্বই নম্বর হাদিস এবং শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন। এবং এই হাদিসটি ইবনে মাজাতেও এসেছে, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বাহাত্তর। এখানে টাকনুর নিচে কোনোভাবে লুঙ্গি, পায়জামা, জামা পরা যাবে না, এই ব্যাপারে হাদিসটি হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পায়ের গোসা আমার পায়ের গোসা অথবা নড়ার মাংস ধরে ফেললেন, এভাবে হাত দিয়ে ধরলেন, ধরে পায়ের গোসা বা নলা, ওই যে যেটা আমরা বলি গোসা, অর্থাৎ পায়ের হাঁটু এবং নিচের যে টাকনু বলা হয় পায়ের গিরা, এর মাঝখানের অংশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ধরে বললেন, এই হলো লুঙ্গি পরিধানের নিম্নতম স্থান, মানে এই পর্যন্ত লুঙ্গি পরো, এর মাঝখানে হাঁটু এবং পায়ের যে গিরা আছে, টাকনু বলা পায়ের গিরা, এই পায়ের গিরার মাঝখানের স্থান। তুমি যদি এটাতেও পরিতৃপ্ত না হও তাহলে সামান্য একটু নিচে করতে পারো। সামান্য নিচে মানে ওই বললাম যে একেবারে সর্বনিম্ন করলে পায়ের যে টাকনু আছে, গিরা আছে, এই গিরার উপরে করতে হবে, গিরার উপরে করতে হবে। এতেও তুমি পরিতৃপ্ত না হলে তাহলে জেনে রাখো, লুঙ্গি টাকনু নিচে পরিধান করার কোনো অধিকার নেই, অর্থাৎ লুঙ্গি টাকনু নিচে আসবে না, টাকনুর সঙ্গে স্পর্শ করবে না। টাকনু বা অর্থাৎ গিরা, যেটা পায়ের গিরার নিচে কখনো লুঙ্গি আসবে না বা জামা আসবে না, অথবা একই হুকুমে পায়জামা আসবে না, এটার উপরেই থাকতে হবে, এর নিচে কোনোভাবে যেতে হবে না। তার মানে মানব ইসলাম একেবারে হাত দিয়ে ধরে দেখালেন কোন কোনটুক পর্যন্ত বা কোন সীমানা পর্যন্ত লুঙ্গি অথবা পায়জামা অথবা জামা পরিধান করা যাবে, এর সীমা লঙ্ঘন করা যাবে না। কঠিন ধমকি আসছে, সেটা অন্যান্য হাদিস আসছে। সহিহ মুসলিম আমরা যদি দেখি তার বিশুদ্ধ হাদিস, সহিহ বুখারীতে আসে সহিহ বিশুদ্ধ হাদিস, আল্লাহ রাসূল বলেছেন মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন নার, যতটুকু অংশ লুঙ্গি বা অথবা জামা অথবা পায়জামা অথবা যদি পাগড়িও হয়, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পাগড়িও উল্লেখ করেছেন যে যেটা নাকি ইসবাল ইজার অর্থাৎ টাকনুর নিচে যেটা যাবে পাগড়িও হতে পারে। যে কোনো কাপড় যেটা পরিধান করা হয় সেটা লুঙ্গি হোক, পায়জামা হোক, জামা হোক, জুব্বা হোক অথবা পাগড়ি হোক, পায়ের গিরা নিচে যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। সহীহ বুখারী হাদিস হলো মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন নার, যতটুকু পায়ের গিরা নিচে যাবে অতটুকু জাহান্নামে জ্বলবে। আর সহিহ মুসলিমের হাদিস যে যদি টাকনু বা গিরা নিচে কেউ পড়ে তো এই ব্যক্তির সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে ওই ব্যক্তি দিয়ে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি করবেন না, তার সঙ্গে কথা বলবেন না, তার গুনাহ পবিত্র করে তাকে গুনাহ মাফ করবেন না পবিত্র করার জন্য, এবং তাকে কঠিন থেকে কঠিন আযাব দেওয়া হবে। এই চারটি শাস্তি বর্ণনা করা আছে যারা পায়ের গিরার নিচে কাপড় পরবে বা যে কোনো পরিধেয় বস্ত্র যেগুলো আছে, জামা, লুঙ্গি, পায়জামা অথবা অন্যান্য পাগড়ি ইত্যাদি পরবে, তার এই শাস্তি বর্ণনা করা আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুন, শরীয়তের সীমা যেন লঙ্ঘন না করে আমরা মহানবীর আদর্শ অনুসারে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।